এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত না। যাকে আপনি সবচেয়ে নিজের ভাববেন, সময় আসলে সেই বুঝিয়ে দিবে তার কাছে আপনি কতটা পর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, তো ছেলেকে স্কুলে দিয়ে তারপর বাড়ির দিকে রওনা হয়ে গেছি। বাড়ির কাছাকাছি এসে পড়েছি। তো আসার সময় ভাবলাম ভাবির ওইখানে একটু যাই, ভাবির ওইখান থেকে একটু পান খাওয়া যায়। তো ভাবি দেখলাম রান্না বাড়া শুরু করে দিয়েছে, তার সাথে তার মেয়েও সাহায্য করতেছে। ভাবির দুইটা মেয়ে অনেক সাহায্য করে ভাবির কাজে। তো মেয়েটা স্কুলে চলে যাবে এজন্য হচ্ছে ডিম ভাজতেছিল, আর আমি বসে বসে ভাবির সাথে কথা বলতেছিলাম আর পান খাচ্ছিলাম। আসলে আমার কিছুক্ষণ পান খেতে না পারলে মুখটা জানি কেমন লাগে। তো বাড়িতে এসে নাস্তা রেডি করে স্বামীকে দিয়ে তারপর এখন হচ্ছে জলিপলিকে নিয়ে যাচ্ছি ওদের মায়ের কাছে। তো মাকে দেখে একদম দৌড় দিয়েছে, দৌড়ে গিয়ে দুধ খাচ্ছে। আর সকালবেলার পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, চতুর্দিকে মনে হচ্ছে সবুজের সমারোহ। কি সুন্দর সবুজ সবুজ ঘাস হয়ে গেছে পুরা ক্ষেত জুড়ে, দেখতে অনেক ভালো লাগছিল। তো মায়ের কাছে সন্তান আসলে সন্তানের যেরকম ভালো লাগে মায়েরও তেমন ভালো লাগে। তো যাই হোক, তো পরে বাড়িতে এসে পড়েছি, এসে কাটা বাছাই বসে পড়েছি। এগুলো কি বলেন তো, এগুলো হচ্ছে ভুট্টা শাক, খেতে দুর্দান্ত মজা। আমি এই শাকটা ভীষণ পছন্দ করি। তো স্বামী বলতেছে একদম ভর্তা ভর্তা করে ভাজি করতে। আসলে রান্না করার আগে তার ডিরেকশন শুনতে শুনতে কান একদম ঝালাপালা হয়ে যায়। তো শাকগুলো বেছে এখন করলা কেটে নিচ্ছি। করলার সাথে দুইটা আলুও দিব। আলু না দিলে আমার কাছে কেমন যেন ভালো লাগে না, কিন্তু আলু দিলেই স্বামীর ক্যাটক্যাটানি ক্যাটক্যাটানি শুরু হয়ে যায়। তো যাই হোক, সুন্দর করে আলুগুলো এখন কেটে নিচ্ছি। কাটা বাছার কাজটাই হচ্ছে অনেক সময় লাগে। তো সুন্দর করে কাটাকাটি করে এখন পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। আর একটা কথা না বললেই না, আজকে আমার রান্নার আগেই মেজাজটা এরকম গরম হয়েছে যে ভেবেছিলাম যে একটু ডিম ভুনা করি। ডিম সিদ্ধ করে এখন ছিলতে বসে দেখি একটা ডিমও ঠিক মতো ছিলতে পারতেছি না, সব উঠে যাচ্ছে। তো মেজাজ খারাপ করে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, হলুদ তেল আর লবণ দিয়ে এখন হচ্ছে ডিমগুলো দিয়ে নিচ্ছি। আমি জানি এগুলোর কোনো অস্তিত্ব আজকে থাকবে না, যেতটুকু থাকবে অতটুকুই হচ্ছে ভুনা করে নিব। তো সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, সবকিছু একসাথে নাড়াচাড়া দিয়ে এর ভিতর এখন গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সবকিছু দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষাবো। আসলে মন তো আগেই নষ্ট হয়ে গেছে। তো অনেকদিন পরে ডিম ভুনা করে নিচ্ছিলাম, স্বামী খেতে চেয়েছিল। তো এই পাশের চুলায় আবার হচ্ছে শাক বসিয়ে দিচ্ছি। শাকের ভিতর আবার অনেকগুলো মরিচ দিতে বলেছে, আমি মরিচ আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর সিদ্ধ করে নেব শাকটা। তো এদিকে মশলা কষিয়ে নিয়েছি, ডিমগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলার গন্ধ না থাকে। তো কষানোর পর একটু পানিও দিয়ে দিলাম। পানি দিয়ে এখন হচ্ছে রান্নাটা করে নিব। আর এদিকে হচ্ছে আমার শাক সিদ্ধ হয়ে গেছে।
এখন হচ্ছে বাগার দিব। তো বাগারের জন্য পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, এখন শাকগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে সমস্যা, আমি তো ভর্তা ভর্তা করতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে যায়, তো যেতটুকু পেরেছি অতটুকুই হচ্ছে ভর্তা ভর্তা করার চেষ্টা করেছি। পরে আবার চুলায় পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ সব কিছু দিয়ে ভেজে করলাগুলো দিয়ে দিলাম। তো এখন করলা ভাজিটাও মোটামুটি হয়ে এসেছে। এগুলোই ছিল আজকে রান্না বাড়া। রান্নার সময় এমন এক কলঙ্ক লেগেছে, জলিপলি কোথায় যেন হারিয়ে গিয়েছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো স্বামীর খাবারটা দিয়ে আমি বের হয়েছিলাম খোঁজার জন্য, আলহামদুলিল্লাহ পেয়েও গিয়েছি। তো আবার এই যে সন্ধ্যার পরে স্বামীর জন্য, ছেলের জন্য রুটি আর চা বানিয়েই আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।